নমস্কার, সকলে ভালো আছেন। মিথুন রাশি মিথুন লগ্ন সেপ্টেম্বর মাস কেমন যাচ্ছে দু হাজার চব্বিশ জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। মিথুন রাশি মিথুন লগ্নর আয় রোজগার বৃদ্ধি হচ্ছে, শ্বশুর বাড়ির দিক থেকে সম্পর্ক সুসম্পর্ক তৈরি হচ্ছে। পয়লা সেপ্টেম্বর থেকে চৌঠা সেপ্টেম্বর উন্নতি উন্নতি থাকছে। সেপ্টেম্বর মাস উনত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত খুব ভালো থাকছে। সেলসম্যান এইখানে কিছু ব্যবসায় কিছু হয়রানির শিকার হতে পারেন যারা সেলসম্যান, যারা ঘুরে বেরিয়ে ব্যবসা করেন। এখানে সম্পর্কে কিছু অবনতি ঘটছে কারো কারো ভাগ্যে, কর্মকাজে কিছু পরিবর্তন ঘটছে, রাগ ও তেজ বৃদ্ধি পাচ্ছে, চঞ্চলতা বাড়ছে, গৃহবাড়িতে সমস্যা। ষোলোই সেপ্টেম্বর থেকে উনিশে সেপ্টেম্বর গৃহবাড়িতে রহস্যময় গুপ্ত ঝামেলা মিলিয়ে নেবেন। ষোলো তারিখ থেকে উনিশ তারিখ রহস্যময় গুপ্ত কোনো ঝামেলা, মায়ের শরীর এর যত্ন দরকার, মায়ের শরীর স্বাস্থ্য ভালো যাচ্ছে না, তার নিরাময়ের জন্য চিকিৎসার দরকার। এক তারিখ থেকে তেরো সেপ্টেম্বর মনের জোর বাড়ছে, সাহস শক্তি বাড়ছে, কমিউনিকেশন জায়গাটা ডেভেলপ করছে, কর্মকাজ উন্নতি হচ্ছে, করপ্রাপ্তি হচ্ছে, চাকরির যোগ, ভ্রমণ ট্যুর উন্নতি হচ্ছে, যানবাহন কিছু ভালো হচ্ছে, দেশ বিদেশ যাওয়া, নিজের ব্যবসার জন্য চেষ্টা করলে দেশ বিদেশ থেকে আমদানি রপ্তানি ভালো হচ্ছে, ব্যবসার উন্নতি হচ্ছে। কিন্তু ভাব ভালোবাসায় হঠাৎ ঝামেলা, ভাঙন, বদনাম আসছে, সাফল্যই বাধা আসছে। পাঁচ তারিখ থেকে উনত্রিশ তারিখ মামলা, মোকদ্দমা, কেস, আইনগত সমস্যা থেকে সাবধান। শরীরে কোনো জায়গায় রোগ ব্যাধি, অপারেশনের যোগ, আঘাত, চোট প্রাপ্ত হতে পারে, মুখে কোনো আঘাত লাগতে পারে, রক্তপাত করতে পারে। মিথুন রাশি মিথুন লগ্ন দন্তরোগ বাত যন্ত্রণা চোদ্দ তারিখ থেকে এটা খুব সাবধানে থাকতে হবে। চক্ষু রোগ, পায়ের কোনো সমস্যা, বাত ব্যথা যন্ত্রণা, মায়ের রোগ ব্যাধি, গুপ্ত গাইনো রোগ, বদনাম ঝামেলা, পেশাগত কাজে বদনাম ঝামেলা, অশান্তি আসছে, মনের জোর মাঝে মধ্যে কমে যাচ্ছে, কনফিডেন্স লেভেলটা হারিয়ে যাচ্ছে, পাড়া প্রতিবেশী লোকজনদের সঙ্গে সম্পর্ক অবনতি, সংসার জীবনে অশান্তি, পুরনো কোনো ঝামেলা নতুনভাবে আবার সৃষ্টি হওয়া, ঝগড়া বিবাদ অশান্তি, শরীর ভালো যাচ্ছে না। পাঁচ তারিখ থেকে উনত্রিশ তারিখ পেট, লিভার আমাশা, লিভার ঘটিত রোগ, দন্তরোগ, দুর্ঘটনা, অপারেশনের যোগ, রক্তপাত, রক্তচাপ, রক্তহ্রাস, যাদের প্রেশার আছে, যে প্যারেন্টসদের শরীরটা মোটামুটি খুব একটা ভালো যাচ্ছে না, মধ্যম ধরে রাখতে পারেন। উনিশ তারিখের পর থেকে শিক্ষায় উন্নতি হচ্ছে, ডেভেলপ করছে, প্রেম পুনরায় লাভ রোমান্টিক কিছু সমস্যা থাকছে, বদনাম থাকছে। এই মিথুন রাশি এর থেকে আরও বিষয় জানতে গেলে আপনাদের নিজস্ব বার্থ চার্ট দেখতে হবে। এখানে গ্রহ ট্রানজিটের যা রেজাল্ট দেখা দিচ্ছে সেখান থেকে আমি ফলাফল বলছি। আপনাদের যে কোনো রকমের সমস্যার সমাধানের জন্য আমার সঙ্গে যোগাযোগ করুন আমার হোয়াটসঅ্যাপ নম্বর বা কন্ট্যাক্ট নম্বরে। মানুষ জানে আমি কেমন জ্যোতিষী, কেমন বিচার করি, সেটা মানুষ জানে। একবার চেক করে দেখতে পারেন আপনার নিজের ভাগ্যটা কেমন আছে, আর সঠিক প্রতিকার বিশ্লেষণে আপনার ভাগ্য পরিবর্তন ঘটবেই, হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ করে বলছি। সকলে ভালো থাকুন, নমস্কার।